না আমি দেবো ছয়। হুম হয়ে গেছে।
সূর্যটা দেখো,
হুম, সুন্দর লাগছে। ওই দিকটা বৃষ্টি হলো যে।
বউ গিফট করেছে, কি দিতে হবে।
এই কফি।
ফাইনালি আমরা এনজেপিতে পৌঁছে গেছি।
আস্তে আস্তে আমরা এখন কলকাতার দিকে যাচ্ছি, তাই তো?
ট্রেনে উঠে গেছি মানেই তো কলকাতা গেছি।
হ্যাঁ, না
বেঙ্গল ছাড়িয়ে যাবো, মালদা পার হবো তার
মালদা পার হওয়ার পরে না
ভালো আছে।
ভালো আছে। আমি নর্মাল হয়ে গেছে, কিন্তু মানে খোলা হয়নি তো, ওই জন্য ভালো আছে। হুম,
তিরিশ মিনিট লেট,
তিরিশ।
কিন্তু ও এখানে এসে অ্যাডজাস্ট করিয়ে দেবে দেখাচ্ছে।
হ্যাঁ, শেষের দিকে কি অ্যাডজাস্ট হয়ে যাবে।
N J P
A few minutes later.
টক টক ভালো লাগে। মোটামুটি ধন্যবাদ। আর এখন বাজে সাড়ে চারটে, আর এখন এসেছিল ঝালমুড়ি, তো সেটাই আর কি নেওয়া হয়েছিল। আর আমি বলছিলাম যে মোটামুটি খুব একটা টেস্ট না, যেহেতু এখানে ধনে পাতা তারপর ছোলা এগুলো দেওয়া হয়নি তার জন্য। আর এইদিকে আমরা ঝালমুড়ি খেতে খেতে আর কি লুডো খেলছিলাম। যেহেতু নেটওয়ার্ক একদমই ছিল না, বোরিং বোরিং লাগছিলো, যার জন্য একটু লুডো খেলে আর কি নিজেরা গল্প করছিলাম। হুম, এই কফিটা তোমাকে কে খাওয়াচ্ছে?
my missus,
এটা কিসের সাথে খাবে
my sweetheart. এটা এটা তুলো তুলো, ষোলো আনা ষোলো আনা পড়লো বলি।
তুমি নাও। আর এইদিকে এই সন্ধ্যা হয়ে গেছে, আর এখন এখান দিয়ে আর কি কফি যাচ্ছিল। আর আপনাদের দাদাভাই বলছিল যে কফি খাবে, তবে ট্রেনের কফি খুব একটা ভালো হয় না, যার জন্য আমি বলছিলাম যে খাবো না, তার জন্য ও খেতে চাইছিল না, ওই জন্য বললাম যে আমি তোমাকে খাওয়াবো, তাহলে তো তুমি খাবে, ওই জন্য আর কি নেওয়া হয়েছিল। আর এখন বাজে নটা, আর আমার শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো মাঝখানে, ওই জন্য প্রায় দু আড়াই ঘন্টা কোনো রকম ভিডিও করতে পারিনি। আর এখন একটু শুয়েছিলাম, তারপর উঠেছি। আর আপনাদের দাদাভাই বললো যে এখান দিয়ে দই যাচ্ছে, আমি নিয়ে ওটা খাও, দেখো ভালো লাগবে আর কি, সেটাই নিয়েছিল এখন।
আমাদের Mamon mampi র শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, তাই এই দইটা নিয়েছি। না, এটা এটা হচ্ছে ওর জন্য, আর টক দইটা আমার জন্য।
আর এখন আমরা এই যে প্রায় মালদা টাউনে চলে এসেছি।
ওটা না জানো, দেখো টক দইটা মোটামুটি
না কেমন টক দইটা ভালো?
মোটামুটি টক দইটা ভালো। হুম, মিষ্টি দইটা তুমি খেতে,
এই যে আমরা মালদা টাউনে এখন।
হুম হুম ঠিক আছে, দেখছি বেশ ভালোই। আচ্ছা।
মালদা টাউন ছাড়লো, এখন আমরা ফারাক্কার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
A few minutes later.
আর এখন বেজে গেছে প্রায় সাড়ে নটা, আর এখন আমাদের রাতের খাবার খেয়ে নেওয়া হচ্ছে। আর রাতে আমাদের খাবার ছিল সবজি আর রুটি।
খাওয়ার মনে যাচ্ছে।
সকালে কথা হবে, গুড নাইট। এখন কটা বাজে? সাড়ে তিনটা। সাড়ে তিনটা বাজে এখন। চলে এসেছি এই যে শিয়াল ফাইনালি আমরা শিয়ালদা নেমে গেছি, আর এখন আমরা আমাদের বনগাঁ লোকাল ধরার উদ্দেশ্যে যাচ্ছি। আর এখনও টিকিট কাটতে হবে, ওই জন্য একটু ব্যস্ত ব্যস্ত আর কি রয়েছি।
A few minutes later.
যাই হোক, ফাইনালি আমরা লোকাল ট্রেনে উঠে গেলাম। ট্রেনটা বেশ ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে, ফাঁকা একদম, কেউ নেই।
A few moments later.
High, আমরা তো গোবরডাঙ্গাতে চলে গেছি, আর এখন আমাদেরকে নিতে আসবে, একটা গাড়ি বুক করা হয়েছে, তো তার জন্য ওয়েট করছি আর কি। আর ওই যে পেছনে আমাদের লাগেজগুলো রয়েছে আর কি। এই সকাল কলেজে আসার দিনগুলো মনে পড়ে, কি মজা, বাড়ি যাচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।